আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ আনারস ভর্তা করব বা আনারস বানিয়ে খাবো, যে যেভাবে বলে। অত্যন্ত রসালো ফলে আনারস, সবচেয়ে ফলের মধ্যে রসালো ফলে আনারস ফলটাই। এটাকে আমি খুব ভালোভাবে ছিলে কেটে এভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তো দেখিয়ে দিচ্ছি। এটা একটু কুচিয়ে নিলেই ভালো, তবে একদম কুচানো যাবে না, মুখে দিলে যেন লাগে। আর এই আনারসটা খুবই মিষ্টি, তাই এখানে আমি চিনিটা ইউজ করলাম না। যদি টক থাকে, টক মিষ্টি আনারসটা থাকে, সেক্ষেত্রে হাফ চামচ চিনি দিতে পারেন। তো খুবই সহজ, অল্প উপকরণ দিয়েই আজকে এই আনারসটা ভর্তা করব। তো চলুন দেখে নেই কিভাবে আমি আনারসটা ভর্তা করি। আনারস বানানো বা আনারস ভর্তা যে যেটাই বলে সেটাই করব। আনারস ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এরকম একদম মানে একটু জাস্ট পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, একদম কুচিয়ে না, আবার যেন মুখে দিলে লাগে, ঠিক এরকম একদম পাকা টসটসে একটা আনারস, খুবই মিষ্টি। তো এখানে লাগছে বিট লবণ, এখানে বিট লবণটাই দিবেন, টেস্ট খুব ভালো আসে। এক চামচ চেয়েও কম, হাফ চামচ লেবুর রস, যে লেবুর রসটা ফ্লেভার থাকে। এখানে আমি চিলি ফ্লেক্স নিয়েছি, কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্স দেবো না, শুকনো মরিচ গুঁড়োটাই দিব, আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আনারসটা এতটাই মিষ্টি, খুবই মিষ্টি, তাই আমি এখানে কোনো চিনি দিলাম না। যদি আনারস টক মিষ্টি থাকে আর এক রকমের, যদি ওরকম হয় চাইলে তখন হাফ চামচ চিনি দিয়ে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। বিট লবণ হাতের কাছে না থাকলে সাদা লবণটা দিলেও চলবে। ঝালটা যে যেমন পছন্দ করেন, তবে বেশি ঝাল দিলে কিন্তু গলা জ্বলবে। সামান্য, সব কিছুই খুবই অল্প পরিমাণে দিতে হবে। তা আমাদের আনারস ভর্তাটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই মজা হয় এইভাবে আনারস ভর্তা করে খেলে, অসম্ভব ভালো হয়েছে। বিশেষ করে বিট লবণের ফ্লেভারটা, আর হালকা একটু টক টক ঝাল ঝাল, অসম্ভব মজার এই আনারস ভর্তাটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।